Welcome back guys, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এক পিকের মধ্যে পঁচিশ রকমের কালার বসাতে পারবেন, তাও আপনাদের মন খুশি যেটা ইচ্ছা সেটাই। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথমে আপনারা মোবাইল ফোনের প্লে স্টোরে ঢুকে এখানে সার্চ করবেন থ্রি ডি লাট। এটা সার্চ করে এটা আপনারা ইনস্টল করে নেবেন, পরে ওপেন করবেন, পরে ওপেন গ্যালারি এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যে পিক, এই পিকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, পরে উপর থেকে লাটে ক্লিক করবেন, পরে নিচে একটু স্ক্রল করবেন, এখানে টপ টোয়েন্টি ফাইভ এখানে ক্লিক করবেন। দেন আপনাদের মাঝে অনেকগুলো কালারিং ইমেজ শো করবে। এখান থেকে আপনাদের যেই কালার মন চাই ওই কালারই নিতে পারবেন। আমি এখান থেকে এই কালারটা নিয়ে নিলাম, দেখেন। তো এটা যদি আপনারা চান ব্রাইটনেস কমাতেও বাড়াতে পারবেন, তো আমি ফুল করে দিতেছি। পরে এখান থেকে বেসিকে ঢুকে আপনারা যদি চান, এখানে ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট আছে, প্লাস আরো অনেক আইটেম আছে। তো এগুলো যদি আপনারা চান কমাতে বাড়াতে পারবেন আপনাদের মন খুশি। তো পরে সবকিছু ঠিকঠাক থাকলে উপর থেকে ওকে ক্লিক করে সেভ টু গ্যালারি ক্লিক করে নামিয়ে নিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।